আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন কষ্ট করে শাক তুলতেছি আর ছাগলে এসে খেয়ে ফেলতেছে। তো আমরা বাসায় যায়েরা কিভাবে আনন্দ উৎসব করে চলি, একে অপরের সাথে মিলেমিশে চলি, কিভাবে দিন কাটাই, সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন বোনদের মেয়েদের চলে এসেছি আমরা শাক উঠানোর জন্য। তো সবাই মিলে বলতেছে জুলাবাতি খেলবে, তো সব ঝায়েরা ধরছে। তো আমরা নিজেরা শাক উঠিয়ে তারপর খেলার সিদ্ধান্ত নিছি। তো বন্ধুগণ দেখেন পুরাটা চককে আপনাদেরকে দেখাইতাছে ঘুরে, ওই পাশে তা ধান কাটতাছে, ওই পাশে ধান নতুন ক্ষেত। তারপর দেখেন সূর্যটা একদম বরাবর সামনে, আমরা সবাই মিলে দেখেন শাক উঠাইতাছি সব জায়েরা মিলে। তো সবকিছু আপনাদের সাথে শেয়ার কর তো সবকিছুই শেয়ার করি, আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। যেহেতু গ্রাম বাংলার গ্রাম গ্রামের কিন্তু সব দৃশ্যই আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। তো দেখেন সবাই ধান নেওয়া হয়েছে, ধান রৌদ্র দিছে, এগুলা নিয়ে ওরা বাসায় ফিরতেছে। তো আমরাও মাশাআল্লাহ দিলে শাক উঠানো শেষ, এখন আমরা বাসায় ফিরতেছি। তো দেখেন সুন্দর করে শাকগুলো উঠানো হয়ে গেছে। সবাই মিলে হাত লাগাইলে কিন্তু কোনো কাজই সময় লাগে না। এতগুলো শাক এক নিমেষে উঠিয়ে ফেললাম। তো এটা কিন্তু আমরা একা হলে পারতাম না, চার পাঁচ জনে করাতে কিন্তু দ্রুত হয়ে গেছে। তো এখন হলো রান্নার পালা, যেহেতু আমরা জুলাবাতি খেলবো। তো দেখেন এখন আমি চাউল দিয়ে দিলাম, তারপর ডাউল দিয়ে দিলাম, তারপর ডিম দিয়ে দিলাম। তো যা যা লাগতেছে প্রত্যেকের বাসা থেকে উঠানো হবে। তো এখন আমরা কালকে যত কষ্ট করে শাকগুলো উঠিয়ে আনছি, এখন আবার এটা আরেক পাল্লা বেছে নিচ্ছি, কারণ শাকের মধ্যে পোকা মাকড় তারপর কত ধরনের জিনিসই থাকতে পারে, সেজন্য একটা একটা করে ভালো করে আবার বেছে নিচ্ছি। তো দেখেন ওই পাশে কাঁচামরিচ রাখা খুবই ভালো লাগতেছে। তো এই শাকটি কিন্তু বাছতে অনেকটা সময় লাগবে। তো এক একজন এক একটা দায়িত্ব নিছে। তো আমি এই যে বাদামের ভর্তা তৈরি করবে, তো বাদামগুলো আমাকে পরিষ্কার করার দায়িত্ব দিয়ে দিছে। আর ওই পাশে ও শাকগুলো বাছতেছে। তো আবার আরেকজনের আরেকটা দায়িত্ব দেওয়া হয়েছে, যেহেতু আজকে সাত আট রকমের ভর্তা তৈরি হবে, শাক শাকের ঘাটা তৈরি হবে। আর এটা হলো ভাবি শাকের জন্য রসুন সেচতেছে, তো এটাও উঠিয়ে নিলাম সবগুলোই। মানে এক একজন এক একটা কাজ করতেছি, একজন এক কাজ নিয়ে বসে থাকলে তো হবে না। তো দেখেন এই পরিবেশটা সম্পূর্ণ অন্যরকম, একদম আলাদা। তো এতগুলো রান্না তো আর গ্যাসে সম্ভব না, সেজন্য অর্ধেক গ্যাসে রান্না হয়েছে, অর্ধেক কারেন্টের চুলায় রান্না হয়েছে, আর কিছু অল্প কিছু চুলায় রান্না হয়েছে। তো এখন ভাবি দেখেন এক পাটা ভর্তা তৈরি করতেছে। তো আমরা যাই জুলাবাতি খেলে আর যা করি, ভর্তার দায়িত্বটা ভাবিকে দেওয়া হয়, কারণ ভাবির হাতের ভর্তা অনেক স্বাদ, এটা ভুলার মতো না। তো দেখেন এখন আমরা কিছু টমেটো কেটে নিছি, টমেটোগুলো ভেজে নিব। তো চুলার মধ্যে ভেজে নিতে হবে।
তো দেখতে থাকেন অনেকগুলো আইটেমের এক একজন এক একটা দায়িত্ব পালন করতেছে। ওই পাশে তো দেখেন ভাবি কত সুন্দর করে ভর্তাগুলো তৈরি করতেছে, আর আমি দেখেন এই পাশে দা সুন্দর করে এগুলো তৈরি করতেছি। তো এটাই আপনাদেরকে দেখাইতাছি, এক একজন এক একটা দায়িত্ব নিছে, সবাই সব কিছু পালন করতেছে, যার যার ভাগ করে দেওয়া হয়েছে কাজ, তাহলে আর কোনো মন মালিন্য নাই, যার যেটা ইচ্ছা সে সেটা করে ফেলবে, যার দায়িত্বটা দ্রুত করবে। তো ডাকনাটা ছোট হয়ে গেছে, এখন আবার আরেকটি ডাকনা ঘর থেকে নিয়ে আইসা দিতে হবে। তো দেখেন ভাবি কিন্তু ভর্তাটা তৈরি করে ফেলতেছে সুন্দর করে। তো মরিচগুলো বেটে এখন আবার সুন্দর করে ভাবি কি করছে, মরিচের মধ্যে কিছু লবণ দিয়ে তারপর বাটাবাটি করতেছে তো একটু সহজের জন্য। তো সুন্দর করে কিন্তু শুটকির ভর্তা তৈরি করা শেষ। তো এখন হইলো বাদামের ইয়া পালাম, তো মরিচ বাটা হয়েছে, এখন বাদাম বাদামগুলো বেটে নিচ্ছে। তো বাদামগুলো বেটে নিয়ে তারপর সুন্দর করে পাঠাতে এটা উঠিয়ে নেওয়া হয়েছে। তো এখন আবার সুন্দর করে শুটকির ভর্তা তৈরি করতেছে। তো শুটকির ভর্তাগুলো বেটে নেওয়া হইতাছে। তো এদিকে আবার আমি মরিচ পেঁয়াজ ডলতেছি, এটাতে আমি কি বানাবো, ডাউলের ভর্তা তৈরি করব আর বেগুনের ভর্তা তৈরি করব। তো দুই জাতের ভর্তা আমি তৈরি করবো, এক একজনে এক এক কাজ করতেছে। ওই দিকটা ভাবি বাটাবাটি করতেছে, এই দিকটা আমি ঢলাঢলি করতেছি। এই যে ভাবি এদিকে বাটাবাটির কাজ করতেছে আর আমি ওইদিকে ডলাডলির কাজ করতেছে। যেহেতু সাত আট রকমের ভর্তা এটা সম্ভব না সাথে সাথে, তাই সবাই মিলে করতে হবে। এটা একবারে তো একজনে তো আর সম্ভব না। তো মার তো আর জিভে পানি আর রাখতেছি না, এত স্বাদের ভর্তা কখন যে আমি খেয়ে নিব আমার আর সহ্য হইতেছে না। ভর্তা হলে আমি সবসময় পাতিলে চাউল বাড়িয়ে দিই, আমার ভর্তা খুবই ফেভারেট, এটা হলে আমার আর কিছু লাগে না। তো এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। দেখেন সব ভর্তার মধ্যে ওই সরিষার কাঁচা তেলটা দিলে আলাদা স্বাদ হয়, ভালো লাগে খেতে, এটার মজাটাই অন্যরকম। তো দেখেন ভর্তা কিন্তু প্রায় শেষ। এটা হলো ডাউলের ভর্তা বানিয়ে নিলাম। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম একে একে যা যা করতেছি। তো অনেকগুলো মানুষ খাবে সেজন্য বেশি করে বানানো হয়েছে। তো এখন কিন্তু আমি বেগুনের ভর্তা তৈরি করে নিব, একে একে সব কিছুই তৈরি করতে হবে। আর এখন কিন্তু আলুর ভর্তা, তো যে যা করতেছে তাকে তার দায়িত্বই দেওয়া হয়েছে, সে সেটাই করতেছে। মাশাআল্লাহ দিলে সুন্দর করে কিন্তু শেষ। দেখেন ডিম বোনা, আম দিয়ে মুসুরি টক ডাউল, তারপর এখানে হয়েছে ভর্তা সাজিয়ে নিছে। আর খাবারের জন্য খিদায় সবাই অপেক্ষা করতেছে, যার যার বাটি নিয়ে বসে গেছে কে কখন খাবে, সবারই খিদা লাগছে। তো এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি ভালো লাগবে। তো আমাদের ভাবি কিন্তু সবাইকে বেড়ে দিচ্ছে এক সমান করে।
ভাবি নিজে কম খাবে কিন্তু কাউকে কম দিবে না। ভাবি কথা হলো যে তোরা ভালো করে খা, আমারটা পরে। ভাবি কিন্তু আছে কি নাই পাতিলে, আর ভাবি সবসময় লাস্টে খা, ভাবির ভাগ্যে কিছু থাকে না। তো এটা কিছু করার নাই, দশজনের কাজ। তো আমরা কিন্তু মন মতো তৃপ্তি করে খেয়ে এলাম, আবার বাসায় নিয়ে আসলাম। খুবই ভালো লাগলো। আজকে আর আমাদের রান্না চলবে না, সারাদিনের খাবার আমরা খেয়ে নিয়েছি, আবার রাতের জন্য রেখে দিয়েছি, সব কিছুই বেশি বেশি হয়েছে। দেখেন ভর্তাগুলো দেখে জিভে জল কিন্তু অবশ্যই আসবে। কত রকমের ভর্তা তৈরি করছি। ডিম বোনাটাও মশলা দিলেও খুব স্বাদ লাগছে, আবার ওইদিকে ইয়েটাও ভালো লাগছে, ডাউলটা। তো একসাথে তো এই ভিডিওটা করা যাবে না, সেজন্য এটা পার্ট ওয়ান পার্ট টু দিতে হবে। তো পার্ট ওয়ানটা এখন দেখেন, আর পার্ট টুটা মশলা দিলে সকালবেলা আপনাদের জন্য নিয়ে আসব। তো এখন আমাদের সারাদিনের কষ্ট, এখন খাবারের পালা। তো সবারই খিদা আছে পেটের মধ্যে, তো সবাই এখন খেয়ে নিব। বন্ধুগণ, সবচেয়ে বড় কথা কি, একসাথে মিলে কিন্তু রান্না করা, খাওয়া দাওয়া করা, এটার আনন্দটাই অন্যরকম। আমরা মেয়ে মানুষ আর কি আনন্দ করি, একসাথে মিলে চলাফেরা করি, খাওয়া দাওয়া করি, এটাই তো আমাদের আনন্দ। আমরা তো চাইলে আর বেশি বেশি বাহিরে বাজারে বন্ধ যাইতে পারি না, আমাদের বন্দি ঘরের মধ্যে থাকতে হয়। তো আমরা যাই ওই মিলে কিছুদিন পর পর আমরা আনন্দ করি, এটা আমাদের কাছে অনেক ভালো লাগে। একে অপরের সাথে ভাগ করে শেয়ার করে নেই। তো ভাবি সবাইকে সমান করে ভাত দিয়ে দিল, এখন প্রতিটা আইটেমের ভর্তা সবাইকে দিয়ে দিচ্ছে, কারো যেন কম না পড়ে, কারো যেন বন্ডকে না পড়ে, কেউ যাতে মনে কষ্ট না নিতে পারে, সেই জন্য ভাবির হাতে একেবারে নিজের মতো করে সবাইকে এক সমানে সাজিয়ে দিচ্ছে, কেউ মন খারাপ করতে পারবে না। দেখেন কত সুন্দর করে গুছিয়ে দিচ্ছে। সবার বেলায় একই অবস্থা। তো আমরা যাই খেললাম দশ বারো জন মানুষ, সবাইটা ভাবি সমান করে সমান ভাগিয়ে দিয়ে দিচ্ছে। তো দেখেন আমার, আমরা তো ওই জায়গায় বসে খেয়ে খাইছি, তো আপনাদের ভাইয়ার জন্য আমি বাসায় নিয়ে দিয়ে আসছি। ভাবি সব কিছু ভালো করে গুছিয়ে দিয়ে দিছে। তো বাসায় দিয়ে আসার পরে আবার আমি এখন খেতে বসছি, কারণ ওদের সাথে খাওয়ার মজাই আলাদা। বাসায় তো একা একা প্রতিদিনই খেয়ে থাকি, তো একদিন সবার সাথে শেয়ার করে ভাগ করে খাবো, এটার মজাটাই তো আলাদা, তাই না? তাই সেজন্য আমি বাসায় আপনার ভাইয়ের খাবার দিয়ে এখন ওদের সাথে খেতে বসলাম। খুবই ভালো লাগলো, স্বাদ লাগলো, তৃপ্তি পেলাম। প্রতিটা ভর্তাই পারফেক্ট হয়েছে, একেবারে ঝাল, তারপর স্বাদ, গ্রান, গন্ধ সবই স্বাদ হয়েছে। ভাতটাও সেই রকম ছিল, মানে প্রতিটা রান্নাই মাসাল্লা দিলে বাবির হাতের রান্নাই অন্যরকম। আর বাবি কিন্তু শুধু ভর্তার দায়িত্ব নিছে, আর অন্য রান্নাগুলো আমার আরেকটি ছোটো জায়ে করছে, তো সেটা কালকে দেখাবো, একবারে তো দেখানো সম্ভব না। তো এখানে খাবারের পরিবেশনটা বড় হয়ে গেছে, আপনারা মন খারাপ করবেন না। যেহেতু এতগুলো আইটেম সবাইকে বেড়ে দেওয়া হয়েছে, আমরা সব কিছুই উঠাইছি, সেই জন্য দেরি হয়েছে। প্লিজ বন্ধুগণ, আপনার ভিডিওটা ফুল দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভিডিওটা ভাইরাল করে দিবেন, এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। যারা নতুন আছেন আমার আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন ফুল ভিডিও না দেখলে কিন্তু আমি ওয়াচ টাইমটা পাবো না, ওয়াচ টাইম একেবারেই হয় না। এটা মনে হয় না যে আমি এক বছরে যেহেতু পূরণ করতে পারছি না, ওয়াচ টাইম যে আমি পূরণ করতে পারবো আল্লাহ পাক জানে। ভালো।